শীতকালে ছোট বাচ্চাদের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, যেমন সর্দি, কাশি, জ্বর লেগেই থাকে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় পেট খারাপের সমস্যা। আজ আমরা আলোচনা করব শীতকালে ছোট বাচ্চারা বা একটু বড় বাচ্চাদের কিভাবে দেখভাল করবেন, কিভাবে পুরো শীতকালে সময়টা তাদেরকে সুস্থ রাখবেন, এই বিষয় নিয়ে আজ আমাদের জানাচ্ছেন বিশিষ্ট শিশু বিশেষজ্ঞ প্রফেসর ডক্টর অপূর্ব ঘোষ।
নমস্কার, আমি doctor Apurba Ghosh, Park Circus Institute of Child হেলথের শিশু বিশেষজ্ঞ কথা বলছি। আজকে যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে এই শীতকালীন অসুখ। শীত পড়লেই সর্দি, কাশি, জ্বর এগুলো বাবা মায়েদের একটা ভয়, এবং তার জন্য তারা নানান রকমের উপায় বের করে। কেউ হয়তো মাংকি টুপি পরিয়ে নিল, কেউ হয়তো দুটো তিনটে সোয়েটার পরিয়ে নিল, কেউ হয়তো একটা গরম জ্যাকেট পরিয়ে নিল। কিন্তু তাতে কি সত্যি সর্দি কাশি আটকানো যায়? না, যায় না। কেন যায় না? কারণ আমাদের নাকের ফুটো এবং মুখের গর্তটা তো ওপেনই থাকছে। সিজনাল চেঞ্জ অসুখের হবেই। গরমকালে কিছু অসুখ হবে, শীতকালে কিছু অসুখ হবে। শীতকালে আমাদের যে অসুখগুলো হয় সেগুলো মেইনলি ভাইরাস ইনফেকশন। ভাইরাস কোনোটা হয়তো রেসপিরেটরি সিনসাইটিয়াল ভাইরাস, কোনোটা হয়তো নিউমোনিয়ার ভাইরাস, কোনোটা হয়তো মেটানিউমো ভাইরাস, নানান রকমের ভাইরাস আজকাল আমরা জানতে পারি, কারণ এখন আমাদের হাতে ভাইরাসকে টেস্ট করার উপায় আছে, যেটা আগে ছিল না। এখন কথা হচ্ছে যে ভাইরাস টেস্ট করে কি কোনো লাভ হয়? না লাভ হয়, কারণ বেশিরভাগ ভাইরাসেরই কোনো ট্রিটমেন্ট। তার মধ্যে একটা ভাইরাস হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, যার একটা ভ্যাকসিন আছে এবং এই ভ্যাকসিনটা দিলে at least sixty percent protection হয়। আগে আমাদের যে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন ছিল, রিসেন্টলি সেটা একটু চেঞ্জ হয়েছে। আগে কোয়াড্রিভ্যালেন্ট ছিল, এখন ট্রাইভ্যালেন্ট হয়েছে, তাতে খরচাটাও আমাদের একটু কমে এসছে। পাঁচ থেকে সাত বছর পর্যন্ত আমরা এই ভ্যাকসিনটা দিই, মোটামুটি পাঁচ বছর দিলেও যথেষ্ট চলে, তবে সেটা বছরে প্রত্যেকবার একবার করে দিতে হয়। আর শীতে যেটা হয়, অনেক সময় আমাদের ব্রঙ্কিওলাইটিস বলে একটা অসুখ হয় ছোট বাচ্চাদের স্পেশালি, যেটা মেনলি দু বছরের তলের বাচ্চাদের হয়। তাদের প্রথমে একটা নাক দিয়ে জল পড়ে, একটু সর্দি কাশি শুরু হয়, তারপরে একটু শ্বাসকষ্ট হতে পারে। নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে কোনো প্রবলেম হয় না, কিন্তু ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে। তো তখন আমরা বলি তাদের অক্সিজেনের দরকার পড়ে। কিন্তু কিভাবে বুঝবেন যে আপনার বাচ্চা সিরিয়াস হয়ে যাচ্ছে? আমি বলি তিনটে এফ, ফিভার, ফিডিং আর ফাস্ট ব্রিদিং। যদি জ্বর বেশি চলে তাহলে বুঝবেন যে এটা সিরিয়াস হতে পারে। যদি ফিডিংটা সেভেন্টি পার্সেন্টের তলে কমে যায় বাচ্চার, তাহলে বুঝতে হবে যে এটা সিরিয়াস হতে পারে। আর ব্রিদিংটা যদি ফাস্ট হয়ে যায়, সেটা আমাদের বয়স অনুযায়ী যদি ষাটের তলে হয়, আবার একটু বড় হলো পঞ্চাশের তলে, আর একটু বড় হলো চল্লিশের তলে থাকে, তাহলে ভালো। আদারওয়াইজ যদি এর উপরে চলে যায়, ষাট, পঞ্চাশ, চল্লিশ, তিরিশ বয়স অনুযায়ী, তাহলে বুঝতে হবে যে বাচ্চাটার লাংসের ক্যাপাসিটিটা কমে যাচ্ছে। তখন তাদেরকে অক্সিজেন দিতে হয় এবং বাচ্চাটা যদি না খায় তাকে স্যালাইন দিতে হয়। নিউমোনিয়াটা শীতকালে একটু বেশি হতে পারে, তবে আজকাল নিউমোনিয়ার ভ্যাকসিনসও বেরিয়েছে। নিউমোনিয়ার ভ্যাকসিনসের মধ্যে আমরা মেনলি বলি নিউমোকক্কাল ভ্যাকসিন, তো সেটা এখন প্রায় প্রত্যেকটা বাচ্চাই পায়, কারণ সরকারও প্রথম তিনটে ডোজ এবং তারপরে আরেকটা ডোজ দেড় বছর বয়সে দেয়। তো সেইটা একটা ভ্যাকসিন যেটা অবশ্যই নেওয়া উচিত। যারা সরকারি ভ্যাকসিন নেন না তারা সেটা বেসরকারি জায়গায় সেটা নিয়ে নেবেন। আর যেটা আমাদের লাংসের জন্য হেলদি, সেটা আমি বলবো একটু, যে অনেক সময় আমরা দেখি যে ঘরের মধ্যে ধূপকাঠি জ্বালানো হচ্ছে কি ধূপ ধুনো দেওয়া হচ্ছে, কিংবা ঠাকুমা বাচ্চাটাকে কোলে নিয়ে আহ ধূপ দিচ্ছে ঠাকুরের কাছে, সেগুলো বাচ্চাদের লাংসের জন্য ভালো নয়। সিগারেট ভালো নয় সেটা তো আমরা সবাই জানি, আর সেটা নিয়ে আর আমার বলার কিছু নেই। কিন্তু ঘরের মধ্যে সিগারেট না একদমই খাওয়া উচিত নয়। আর ধূপকাঠি সিগারেটের থেকেও বেশি ক্ষতিকারক, সুতরাং সেটাও মনে রাখবেন যে ঘরে ধূপকাঠি জ্বালাবেন না। এবং ওই ধূপকাঠির গন্ধ হয়তো ভালো হতে পারে, কিন্তু ধূপকাঠি ধোঁয়াটা লাংসের জন্য ভীষণভাবেই ক্ষতিকারক। যেমন অনেক বাজে লোকের হয়তো খুব ভালো সেন্ট ব্যবহার করছে, কিন্তু লোকটা হয়তো মানুষ হিসাবে ততটা ভালো নয়। ধূপকাঠিও অনেকটা সেই ধরনেরই জিনিস যেটা আমরা মনে করি। আর শীতকালে পেট খারাপ হয়, একটা ভাইরাল ডায়রিয়া হয়, সেটাকে ইউজুয়ালি রোটা ভাইরাস আর অ্যাডেনো ভাইরাস, এই দুটো ভাইরাস আমাদের ডায়রিয়া করে। রোটা ভাইরাসের বিরুদ্ধে আমাদের একটা ভ্যাকসিন আছে এবং সেটাও সরকার দেয়, ফ্রি দেয়, এবং তার ফলে আমরা যেটা দেখেছি রোটা ভাইরাস থেকে ডায়রিয়া আমাদের অনেক কমে গেছে। আর রোটা ভাইরাস ডায়রিয়াতে কোনো ওষুধ কাজ করে না, একমাত্র ওআরএস ছাড়া। আর অ্যাডেনো ভাইরাসও ডায়রিয়া করে, কিন্তু অ্যাডেনো ভাইরাসের কোনো ওষুধ নেই। তাছাড়া আরো কয়েকটা ভাইরাস করে, নরওয়াক এজেন্ট, ক্যালসি এজেন্ট, তো মন্টগোমারি এজেন্ট, এগুলো কিছু করে, সেগুলোর কোনো ওষুধ লাগে না, শুধু ওআরএসই একমাত্র তাদের চিকিৎসা, তার সাথে আহ একটু জিঙ্ক দেওয়া হয়। আর শীতকালীন অসুখ আমি বলি একটা, যে ওটা ক্রিয়েটেড, মানে আমরা তৈরি করি। মানে আমাদের দেশে আহ বাচ্চারা গরমকালে যতটা গরমে কষ্ট পায়, শীতকালে তার থেকে বেশি গরমে কষ্ট পায়। বাবা মা এমন জামা কাপড় পরায় যে তারা ঘেমে যায়। তো কারণ ও গরমে কতটা কষ্ট পাচ্ছে সেটা আমরা জানি না, তো সেই জন্য আমরা ওভার প্রোটেকশন দিয়ে ফেলি গরমকাল শীতকালে। সেইটা দয়া করে মনে রাখবেন যে বাচ্চারা সেটা পছন্দ করে না।
Yeah.